আসসালামু আলাইকুম, চলে আসলাম গরুর হাটে। এটা হলো গারোচুরা বাজার। তো দেখতেই পারতেছেন শুধু bike আর bike. চলেন সামনে থেকে ঘুরে আসি, অনেক লোক আজকে, চলেন ঘুরে আসি। আগের ভিডিওয় যেমন দেখিয়েছিলাম তার থেকে আজকে অনেক লোক হয়েছে বেশি। চলেন গরুর হাট থেকে ঘুরে আসি। ওরে বাবা, চলেন ঘুরে আসি দেখি গরুর হাট থেকে। আজকে মনে হচ্ছে ভালো ভালো গরুই উঠছে। আজকে অনেক মানুষ। চলেন সামনে থেকে ঘুরে আসি। মানুষ কত মানুষে গরুর হাটে, ওরে বাবা।
আমাদের হাটের পূর্ব পাশে গুলির ভিতর গরু বেচা কিনা হচ্ছে।
এই পাইটে যায় দেখি।
তুমি একটু কষ্ট করে আগে যাও, যে করে আমাদের একজন লোক একটু আগে যান। আমাদের বাটার পুকুরের দিক, বাটার পুকুরের দিক।
ওরে মানুষ গরুর হাটে।
এই যে কুরাসটা নিতে পারেন, আর দেশি কুরাস গোসের গা দিয়ে হবে না, টার্গেটে সেই 15 কেজি বেশি হবে সেই গরু।
বাবা, আগের তুলনায় ভালো আছেন ভাই? এই তো আগের ভিডিও দেখিয়েছিলাম বেশি গরু আসছিল না, কিন্তু এইবার তো
আরেক ভাই, আপনি যদি হাটের আশেপাশে থেকে থাকেন আমাদের একটু বাটার পুকুরের দিকে একটু যান।
কিনা বেচা হচ্ছে কিভাবে কিছুই বুঝতেছি না। ওরে বাবা, আজকে তো বড় বড় গরু আসছে। চলেন সামনের দিকে যাই। এটা হলো গারোচুরা বাজার। প্রতি বৃহস্পতিবারে হাট বসে। ওরে বাবা, কত বড় বড় গরু এ।
আমাদের সকল ক্রেতা বিক্রেতা আপনারা কেউ পাট বইতে আগুন না দিয়ে যাবেন না।
এই সামনের দিকে যাই।
হ্যালো,
কি কথা রয়েছে? এ ভাই কি কথা রয়েছে? এনে কই তোমার ঠাইতে গেছি না? এই
আমাদের ভিতরে যাবে না, গরু সব হাটের ভিতরে থাকবে।
আমি দাঁড়াই রয়েছি না ভাই, এই যে বাইরে কয়ে
আমাদের সকল গরু সব হাটের ভিতরে থাকবে, হাটের আয়তনের বাইরে কোনো গরু থাকবে না।
এ আতিয়া রে, এই তো
সেই কালার তো গরুর।
তুমি কোনো কথা কই না ভাই, তুমি এনে কোনো কথা কই না, একটু কথা কই না, একটু কথা কই না তুমি ভাই। না এনে কোনো ব্যাপার ব্যাপার বুঝি না, না এনে না হবে না, হবে না ভাই, হবে না। তুমি কথা কই না ভাই, তুমি আট ঘাট ঘুরে বেড়াও, আমরা জানি না, তাই আবার কথা কই না। ভাই আমাকে
কত বিক্রি হলো বাইরে? 1,05,000। এটা বিক্রি হয়েছে 1,05,000।
বাবারে বাবা কি কড়ায়। এটা বিক্রি হলো 1,05,000। সামনে যাই। ওরে গরু, গুতো গাতা না খায় রে গরুর, হেলমেট পরা রয়েছে।
আমাদের পাঁচ কাউন্টারে বিকাশ, নগদ, রকেট সব কিছুর ব্যবস্থা আছে।
ভাই
আপনারা টাকা হাতে গেলে বিকাশ, নগদ, রকেট সব কিছুর মাধ্যমে আসতে পারবেন।
অনেক গরু উঠেছে, হাজার হাজার গরু,
বিকাশের ব্যবস্থা আছে, নগদের ব্যবস্থা, রকেট সকল ব্যবস্থা আমাদের কাউন্টারে আছে।
হাজার হাজার গরু উঠেছে,
আপনাদের প্রয়োজন বোধ হলে আপনারা ওখানে যোগাযোগ করবেন।
বড় বড় গরু। এর আগে একটা বিক্রি হলো তো দেখালাম 1,05,000। যে ওই মাথায় যায়, এদিকে তো একটা গুলি দিয়ে আসে। গরু গরু, ওরে গরু, গরু গরু। এটা হলো গারোচুরা বাজার। ভিডিওটা আজকে একটু বড় হয়ে যাবে, অনেক বড় জায়গা নিয়ে গারোচুরা বাজারে নতুন হাট বসছে। এখন থেকে নিয়মিত প্রতি বৃহস্পতিবারে হাট বসবে।
ওটার থেকে 25-26।
কোনটা বিক্রি হলো আঙ্কেল? ওরে কত আঙ্কেল, কত বিক্রি হলো আঙ্কেল? 1 লাখ, 1,15,000। এই যে ব্ল্যাকটা 1,15,000।
আপনারা সবাই আপনাদের টাকা পয়সা, গাড়ির চাবি সব কিছু নিজের দায়িত্বে রাখবেন। এত লোকের ভিড়ে একটা চাবি হারা গেলে খুঁজে পাওয়া যাবে না, আপনার একটা ক্ষতি হবে।
ওটা হলো গারোচুরা বাজার।
আপনারা ছোট ছোট বিষয় সব কিছু সেভ রাখবেন।
চলেন সামনে, যেটা তো বিক্রি হয়েই গেল।
আমাদের গাড়ির আছে, গাড়ির সিকিউরিটির ব্যবস্থা আছে। আপনারা 10-5টা টাকার জন্য হেলান্তি করবেন না। একটা গাড়ি হারাই গেলে আপনার সারা জীবনের কান্না কাঁদতে হবে।
কোন দিকে যে যায়, এত ভিড়। চলেন সামনের দিকে যাই। ওরে ভিড়, তো ভিড়ের মধ্যে ঢুকে গেলাম।
আমাদের হাটের
মামা আসসালামু আলাইকুম। মামা ভালো আছেন?
গরু কিন্তু নিয়ে চলে যাচ্ছে। আমাদের কমিটির লোক ওইভাবে কেউ নেই, বিক্রি হচ্ছে, ক্রয় হচ্ছে, তারা তাদের মতো নিয়ে চলে যাচ্ছে। আপনারা
দেখতেই পারতেছেন গরু আজকে দুই জায়গা বিক্রি করা দেখালাম, দেখা যাক আর দেখাইতে পারি কিনা। সব জায়গায় তো একটু ঘুরি, এক জায়গায় থাকা যাবে না, যেহেতু অনেক বড় হাট, অনেক বড় জায়গা নিয়ে দেখতেই পারতেছেন কত লোকজন, পা ফেলানোর মতো কোনো ওয়ে নেই, প্রচুর জ্যাম। চলেন এবার এই দিকে যাই, দেখি সামনে কোনো জায়গায় বিক্রি হয় কিনা।
এটা হলো গারোচুরা বাজার। তো আপনারা আসবেন গারোচুরা বাজারে, প্রতি বৃহস্পতিবারে হাট হয়। ঈদের আগে মনে হয় আরও হাট মানে সম্ভবত বলে দিবেন আজকে যে কবে কবে আর হাট বসবে ঈদের আগে। প্রচুর জমজমাট।
এ গরু এটা আপনাকে নয়।
1,65,000। ব্ল্যাকটা চাচ্ছে 1,65,000।
সামনে 1 লাখ কইছে দিনই, তবে আপনি 95 খানকে দিয়ে দেবেন। আপনি 95 খানকে দিয়ে দেবেন। ওই আপনারা দেয়া হলো, তাহলে আপনি এবার 1 লাখে দিল না, তাহলে আপনি 2000 টাকা দেন তাই ভাববেন।
চলেন যে সামনেতে ঘুরে আসি। ভাই কে ভাই নেবেন না? এটা নেবেন নাই? চলেন তো সামনে থেকে আর একটু ঘুরে আসি। কথাবার্তা চলতিছে। বুঝছো, ঘরে জায়গা নেই, খোলা মাঠেও গরু। এটা হলো গারোচুরা বাজার। চলেন সামনে থেকে ঘুরে আসি। তো ভিডিওটা আজকে বড় হয়ে যাবে, কিচ্ছু করার নাই, কারণ এত সুন্দর লাগতেছে, আপনারা দেখতেই পারতেছেন কত মানুষ, অনেক মানুষ। কি ভাই গরু কিনতে আইছেন নাই? ভাই গরু কিনতে আইছেন নাই?
এ মারামারি করে না,
এই যা কোনো মারামারি চলবে না। আস্তে আস্তে। ওরে গরু। এটা হলো গারোচুরা বাজার, আবারও বলতেছি, শুধু গরু আর গরু। এই সামনের দিকে যাই। ওরে গরম, হেলমেট পরে রোদ্দুরের মধ্যে হেঁটে বেড়াচ্ছি তো, প্রচুর গরম। এ কাকা, উফ, ওরে ভিড়, গুতো গাতা খাইয়ে।
এটা হলো গারোচুরা বাজার। রোদ্দুর ক্লান্ত হয়ে যাচ্ছে, চলেন হাঁটতে থাকি। গরুর হাট তো মোটামুটি দেখাইলাম,
আমি তো চাইছিলাম মেলা আর কমাই আইছি। 60,000 নেবেন গরু?
গৃহস্থের কাছে মাল কেনা টাফ ব্যাপার, এই গৃহস্থ কিনতে ব্যাপার কে কাছে দুইটা আমার সাথে দিয়ে দিই।
দেখা যাক কিনা বেচা মনে হচ্ছে একটা হবে। কাস্টমার 45 বলিছে, কিন্তু দিতে চাচ্ছে না। কত বিক্রি করলেন ভাই? 1.5 লাখ। এই যে ব্ল্যাকটা, এটা 1,50,000 টাকা বিক্রি হয়েছে, 1,50,000। এই যে যেটা উঠাচ্ছে ওটা বিক্রি হয়েছে 1,57,000। এখন তো মনে হচ্ছে এই যে এটা বিক্রি হয়েছে 1,57,000। তো আপনারা দেখবেন, আচ্ছা কমেন্টসে জানাবেন আসলে কি গরুর দাম বেশি না কম। এই যে এটা 1,57,000, আর ওই যে ব্ল্যাকটা দেখালাম, ব্ল্যাক ওই যে 1,50,000, ওই যে ওইটা। ঘুরে ঘুরে তো সব জায়গায় দেখালাম। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। তো ঈদের আগে গারোচূড়া আসবেন আপনারা, গারোচূড়া এসে গরু কিনতে পারেন। দেখতেই পারলেন কত গরু, তো আপনাদের পছন্দ মতো আপনারা নিতে পারেন।